আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি ইঞ্জিন চালিত মিশুক গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আমরা ইঞ্জিন চালিত মিশুক গাড়ি বিভিন্ন স্থানে বিক্রয় করে থাকি, আপনারাও যোগাযোগ করে নিতে পারেন। দেখেন আমাদের এখানে অনেকগুলো ইঞ্জিন চালিত মিশুক গাড়ি তৈরি হয়। আমরা দেশে বিভিন্ন স্থানে গাড়িগুলো সেল করে থাকি, আপনারাও যোগাযোগ করে নিতে পারেন। দেখেন গাড়িগুলো এইভাবে কমপ্লিট হয়। আমাদের এখানে 8 সিটের 9 সিটের গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি পুরো সার্ভিসিং করে দেওয়া হয়। গাড়িগুলো দেখেন, আমাদের এখানে 100 সিসি 110 সিসি ইঞ্জিন দেওয়া হয়। প্রত্যেকটা গাড়ি খুবই ভালো। দেখেন গাড়িগুলো। আমাদের এখানে খুবই ভালো ভালো গাড়ি আছে। যারা ইঞ্জিন চালিত মিশুক গাড়ি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে 8 সিটের 9 সিটের গাড়ি আছে, খুবই ভালো ভালো গাড়ি আছে। তেলও সাশ্রয়, 40 থেকে 45 কিলো যেতে পারবেন। আমাদের ইঞ্জিনগুলো খুবই ভালো দেওয়া হয়। 100 সিসি, 110 সিসি, 80 সিসি জাপানি। যারা 80 সিসি জাপানি ইঞ্জিন নিতে চান এটাও দেওয়া যাবে। সেলফ এবং কিক দুটোই পাবেন। যারা ভালো গাড়ি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে নতুন গাড়িও তৈরি হয়। যারা নতুন গাড়ি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। রিকন্ডিশন যারা নিতে চায় তারাও যোগাযোগ করুন। ইঞ্জিন চালিত খুবই ভালো ভালো গাড়ি আছে। যারা ইঞ্জিন চালিত মিশুক গাড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।